হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কে কেমন আছে আমাকে আগে জানিও কমেন্টে। তোমরা কমেন্ট করো না অবশ্য, যাই হোক, সেই দুঃখ নেই, ভিডিওটা এগোই। তো আজকে আমি চলে এসেছি বাবুঘাটে, কলকাতায়। তো যাই হোক, বাবুঘাটে এসে দেখছি যে নাচ হচ্ছে। তো প্রোগ্রামটা একটুখানি দেখলাম, খুব ভালো লাগলো। এটা পুজোর উপলক্ষে প্রোগ্রামটা হচ্ছে। তো যাই হোক, ঘাটের ছবি তুলে, নাচের ছবি তুলে চলে গেলাম। আমি আমার বরের সঙ্গে জল ভরতে, আমি জল ভরতে এসেছিলাম। আর এখানে একটা লাইন ছিল, চক্র রেল বলে। আমার বর আমাকে বললো, আমি তো জানি না। তো আমি ফার্স্ট টাইম বাবুঘাটে এলাম। তো এসে দেখি এই সাইডটায়, ঘাটের এই দিকটায় অনেকে বসে আছে, খুব সুন্দর। তো যাই হোক, অনেকে বসে আছে। তো কে যে প্রেম করতে চাও বাবুঘাটে চলে আসতে পারো, এই জায়গায় বসে বসে গল্প করতে পারো। তো বর এসে এখানে দাঁড়ালো, আর আমিও দাঁড়িয়ে ছবি তুলে তুলে নিলাম। তো যাই হোক, আমি এগিয়ে গেলাম একটা ব্রিজের দিকে। তো ব্রিজটা খুব সুন্দর, এই সিঁড়িটাতে যেতে হবে। তো এই ব্রিজটার নিচেই আমি জলটা ভরবো। তো আমাকে ঘোরাতে নিয়ে এসেছিলো আর কি এখানটায়। জল ভরার নাম করে একটু ঘোরাও হয়ে গেলো, এই ব্রিজটা ঘোরা হয়ে গেলো। তো যাই হোক, আমার ব্রিজটা খুব সুন্দর লেগেছে। তো এই ঘাটের গঙ্গার একটু ছবি তোমাদের দেখাবো। আমি ফার্স্ট টাইম কলকাতার এই মানে বাবুঘাটে আমি এসেছি। তো যাই হোক, আমার খুব ভালো লাগলো এই ব্রিজটা, খুব সুন্দর লেগেছে আমার। আমি জানি না তোমাদের কেমন লাগবে। তো যাই হোক, কে কলকাতা থেকে যদি কেউ থেকে থাকো, তাহলে এই অবশ্যই তোমরা জানো বাবুঘাটের কথা, অনেকে এসেছো হয়তো। আর না এসে থাকলে যে যেখান থেকে দেখো, খুব সুন্দর। তো যাই হোক, বর এখানে দাঁড়িয়েছিল বলে আমিও কিছুক্ষণ দাঁড়ালাম, আবার ছবি টবি তুললাম এখানকার। তো যাই হোক, চলে গেলাম জল ভরার জন্য কিছুক্ষণ দাঁড়ানোর পরে। দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি ঘাটে। তো ঘাটটা খুব সুন্দর জানো তো, বাঁধানো। এই দেখো বাঁধানো, মানে আমি এর আগে কখনো দেখিনি বলে তাই বরে নিয়ে এসছে আমাকে। তো যাই হোক, আমি জল ভরতে গেলাম, যে আমাকে বর বলছে পিছল, নামার সময় বলছে সাবধানে নেবো। তো যাই হোক, এসে দেখি সবাই কি করছিল জানি না, আরতি নাকি। তো আমি জল নিতে গেলাম। তো ঘাটটা দেখছি একটু নোংরাই ছিল। তো বর পেছন থেকে সমানে বলে আছে সাবধানে নেবো। আর আমি দেখো কি একটা বাজে ড্রেস পরে গেছি, হ্যাঁ, আর প্যান্ট ট্যান্ট সব ভিজে গেছে। তো যাই হোক, আমি জল নিয়ে নিলাম। তো আমি বরকে বললাম যে একটু ভিডিওটা করে দিও।
এই দেখো। তো যাই হোক, জল টল নিলাম। নেওয়ার পরে সমানে বলে যাচ্ছিলো যে পিছল, সাবধানে পড়ে টরে যাবে। তো জল টল নিয়ে আমি চলে এলাম ওপরের দিকে। এবার আমি বাড়ি যাব বাড়ির সঙ্গে। তো যাই হোক, যেতে যেতেই তোমাদের রাজভবন আর হচ্ছে এই দেখো, এটা একটা দর্শনীয় স্থান, এটার কথা আমি বলতে যাচ্ছিলাম। তো যাই হোক, এটা ছবি তোমাদের দেখিয়ে দিলাম। তো আসলে এই জায়গাটাতে এসো, নাম জানি না, আমার বর বলতেও পারলো না কি এটা। এটা যেটা দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজভবন, আর আমি যেখান থেকে যাচ্ছি এটা নাকি রাজপথ। আমার বর বলছিল, আমি তো সঠিক জানি না, আমার বর এখানকার যেহেতু, সেই জন্য আমার বর আমাকে বললো। আর আমার এই জায়গাটা আসার খুব ইচ্ছে ছিল। তো যাই হোক, দূরে দেখতে পাচ্ছ আকাশবাণী, তো কাছে গিয়েও তোমাদের ভালো করে দেখিয়ে দিব। তো যাই হোক, দূর থেকে অত ভালো আসেনি, তোমাদেরকে কাছে গিয়েও একটু ভালো দেখিয়ে দিতে পারবো আকাশবাণী। এই দেখো আকাশবাণী ভবন, তার পাশেই ছিল ইডেন গার্ডেনের খেলার মাঠ, তো সেটাও দেখাবো আলগা। ওই দেখো, দূর থেকে অবশ্য বোঝা যাচ্ছে না। তো যাই হোক, ভালো করে এই দেখো, এটা ইডেন গার্ডেন। তো যাই হোক, তোমাদেরকে দেখানোর ইচ্ছে ছিল আর আমিও দেখার ইচ্ছে ছিল। তো যাই হোক, আমি চলে এলাম বাসে করে বাড়িতে। তো তার আগে আমি স্ন্যাক্স কিনতে বললাম, পকোড়া। তো যাই হোক, খেলাম। তো পকোড়াটা মোটামুটি ছিল। তো চলো এখনকার মতো রাখি, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টও করো। টাটা।